সোমবার ধর্মতলায় সমাবেশ। সেই উদ্দেশ্যে বীরভূমের সিউড়ি ও বোলপুর স্টেশন থেকে কয়েক হাজার তৃণমূল কর্মী কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। সোমবারের জন্য একশো তিরিশটি বাসও বুক করা হয়েছে।
বীরভূম থেকে এক লক্ষ লোক যাবে আগামীকাল সকাল পর্যন্ত। এখন তো সকাল থেকে শুরু হয়েছে, প্রচুর মানুষ, গত অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার অলরেডি কলকাতা অভিমুখে যাত্রা করেছে।
ধর্মতলায় সমাবেশের কারণে তুলে নেওয়া হচ্ছে বহু বাস। শুধু রবিবার নয়, কার্যত দুদিন আগে থেকেই বাস কমে এসেছে পূর্ব বর্ধমানের রাস্তায়। বাসের অভাবে বেশি খরচ করে যাতায়াতে ক্ষুব্ধ জেলাবাসী।
একুশে জুলাই ধর্মঘটে চলো সবাই ঠিক আছে, সব সব কিছু, কিন্তু কিন্তু বাস তুলে নিয়ে পাবলিক সবাই যদি হ্যারাসমেন্ট হয় তাহলে সেটা কি সুবিধা আছে?
তিন দিন করে বাসটাকে ওয়েট করানো সম্ভব নয়। এসব মিথ্যা অভিযোগ, কোনো পাবলিক এ অভিযোগ করেনি। দু একটা ওদের পার্টির মানুষ যারা রাস্তায় নেমে কোথাও যাচ্ছে তারা এ ধরনের অভিযোগ করে।
কোচবিহার থেকেও দলে দলে মহানগরীর উদ্দেশ্যে রওনা তৃণমূল কর্মী সমর্থকদের। ইতিমধ্যেই ট্রেনে বাসে করে শিয়ালদা পৌঁছেছেন অনেকে। বিশেষ নিমন্ত্রণে কলকাতায় এনআরসি নোটিশ পাওয়া কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী।
দিদিকে দেখতে কোনো কি বিশেষ নিমন্ত্রণ পেয়েছিলেন আপনি? নিমন্ত্রণ পেয়েছিলেন?
ধর্মতলার সমাবেশে যোগ দিতে কাকদ্বীপ থেকে সাইকেলে চেপে রওনা দিলেন পনেরো জন। কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত থেকে রওনা দেন তাঁরা।
ধর্মতলা মঞ্চে আমরা বের হয়েছি, সাইকেল নিয়ে আমরা যাব। প্রায় পঁচাশি কিলোমিটার রাস্তা, আমরা এই পঁচাশি কিলোমিটার সাইকেল নিয়ে আমরা আজকে রওনা দিয়েছি।
কলকাতার পথে রওনা নয়, অন্য ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের রামনগরে। ধর্মতলা চলো কর্মসূচিকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একই দিনে একই সময়ে পৃথক কর্মসূচি করল জোড়াফুলের দুই গোষ্ঠী।
এবং যারা বিধায়ক হচ্ছেন বা আছেন তারা প্রকৃত কর্মীদের, পুরনো কর্মীদের সম্মান দেন না এবং তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে বলে আমার মনে হয় না।
যুব ব্যানারে অন্য কেউ একটা সভার ডাক দিয়েছেন। যিনি সভার ডাক দিয়েছেন তিনি যুব সভাপতিও নন এবং তিনি ব্লকের সঙ্গে কোনো তার আলোচনাও হয়নি।
প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে লক্ষ লক্ষ তৃণমূলের কর্মী সমর্থকরা উপস্থিত হন শহরের প্রাণকেন্দ্রে। সকলের সুবিধায় থাকা খাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা করা থাকে সরকারের তরফে। এবারও তার ব্যতিক্রম নেই। Bureau report, N K T V Bangla.